ইউরোপিয়ান ইউনিয়নের কিছু পলিসিগত চেঞ্জেস দুই হাজার পঁচিশ সালে এরা নিয়ে আসছে, তো সেই চেঞ্জেসগুলো আমরা এখন দেখব। প্রথম চেঞ্জ হচ্ছে ব্লু কার্ড হোল্ডার যারা আছে তাদের মিনিমাম আগে ছিল এক বছরের ওয়ার্ক কন্ট্রাক্ট, যেটা ছয় মাস করা হয়েছে। তারপরে আগে ইউনিভার্সিটি ডিগ্রি বাধ্যতামূলক ছিল ব্লু কার্ডের জন্য, যেটা যেটা এখন বাধ্যতামূলক না। আপনার যদি কোনো তিন বছরের স্কিল থাকে সেটা হলেই ব্লু কার্ডটা আপনি জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বরটা হচ্ছে you blue card যারা হোল্ড করতেছে তারা একটা জব হোল্ড করতেছে, এখন আপনি জবটা চেঞ্জ করবেন, তো সেটা চেঞ্জ করতে গেলে আপনাকে হচ্ছে যে ফুল প্রসেসটা চেঞ্জ করার কোনো দরকার নেই। আপনি জাস্ট ইমিগ্রেশনকে যদি জানান যে আপনি জব চেঞ্জ করছেন, that's more than enough. তারপর হচ্ছে যে আপনি যদি ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশে থাকেন, হ্যাঁ ধরেন যে আপনার রেজিডেন্স আছে পর্তুগালের, আপনি থাকতেছেন গিয়ে ডেনমার্কে, এইটা এখন কাউন্ট হয় না, কিন্তু এটা কাউন্ট হবে। এই রুলসটা আসতেছে যে আপনি ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশেই থাকেন না কেন, আপনার এই রেজিডেন্সির সময়টা আপনি ওই যে দেশে ছিলেন, যে দেশের আপনার কাগজপত্র, সেই দেশের হিসেবে সেটা কাউন্ট হবে। এবং স্যালারি লিমিটটা কমায় আনা হয়েছে। আগে যেটা ছিল যারা স্ট্যান্ডার্ড জব তাদের জন্য পঞ্চাশের উপরে ছিল, সেটা আটচল্লিশ করা হয়েছে। এবং যে স্পেশাল ক্যাটাগরি যে স্কিল জবগুলো সেটা হচ্ছে তেতাল্লিশ হাজারে করা হয়েছে। আর দুই হাজার পঁচিশ সালে হচ্ছে ইটাস যে European travel information authority system, এ যে এটা চালু হয়েছে, যার আন্ডারে উনপঞ্চাশটা দেশের যে সিটিজেনরা যারা আছে তারা প্রি অ্যাপ্রুভাল নিয়ে হচ্ছে ওই দেশটা ট্রাভেল করতে পারবে। এটা দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হবে। আর একটা যে আপডেট আছে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে ইইএস চালু হবে। সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো আছে সেখান থেকে যে মানুষ বাইরে যায় অথবা ভিতরে আসে তাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ফেশিয়াল স্ক্যানার রাখা হবে, যাতে কাউন্ট করা যায় যে কোন মানুষটা দেশের বাইরে চলে গেছে এবং কোন মানুষটা আছে। সর্বশেষ যে চেঞ্জটা আসে সেটা হচ্ছে মাল্টার যে গোল্ডেন ভিসা স্কিম ছিল, এটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন ক্যান্সেল করে দিছে আর কি। এতটুকুই হচ্ছে আপডেট।